আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন আরিয়ানের বাবা আমার প্রিয় চানাচুর নিয়ে এসেছেন, যদিও অসুস্থতার কারণে এখন আর আমি খাবো না, আহ বাকিদেরকে আর কি ভাগ করে দিচ্ছি। সবাইকে আরো একটা নতুন দিনের শুভেচ্ছা। আজকের ভিডিওটা গতকাল রাত থেকেই শুরু করেছিলাম। আমি সাধারণত সকাল থেকেই ভিডিও শুরু করি, মাঝে মধ্যে দেখা যায় রাতের টুকটাক ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নেই। তো সকালে উঠে প্রথম যেটা খাবো সেটা হচ্ছে চিয়া সিড। সকালে উঠে খালি পেটে এখন প্রতিদিন আমি চিয়া সিড ভেজানো পানি খাই, তারপরে যেদিন সময় পাই একটু হাঁটতে বের হই। তো এই যে দেখুন আরিয়ানকে নিয়ে হাঁটতে বেরিয়েছি। আজকে আর রাস্তার দিকে যাব না, কারণ একটু লেট হয়ে গেছে। আর যখন একটু লেট হয়ে যায় তখন রাস্তার দিকে দেখা যায় লোকজন বেরিয়ে গেছে, তো বেরিয়ে আর ওইভাবে নিশ্চিন্ত হাঁটা যায় না। তো আজকে এই যে আমাদের বাড়ির সামনে খোলা একটা মাঠ আছে, ওই মাঠের দিকেই হাঁটতেছি। আর এই যে দেখুন আমার পেছন পেছন আমার বিড়ালটাও চলে আসতেছে। ও যখন সুস্থ থাকে তখন আমি যেদিকেই যাব আমার পেছন পেছন যায়, তবে কিছুদিন অসুস্থতার কারণে আর আমার পেছন পেছন যায়নি, সবসময় ঘরে শুয়ে থাকতো। এই যে দেখুন চলে এসেছে। তো যেই দেখলো আমি দাঁড়িয়ে গেছি, সেও দাঁড়িয়ে গেছে হাঁটা বন্ধ করে। মানে এখন এখানে অভিনয় করতেছে, আমাকে দেখাচ্ছে যে সে এখানে এমনি এমনি এসেছিল। এই যে দেখুন আমি দাঁড়িয়ে থাকায় ও বসে পড়েছে, মানে আমি যাব তারপরে আমার পেছন পেছন যাবে। তো যাই হোক, এই যে খোলা মাঠটার দিকে একটু হাঁটতেছি আরিয়ানকে নিয়ে। আর হাঁটতে হাঁটতে আমরা এই যে দেখুন ঈদগার পাশে উম শিফার নানির বাড়ির পাশেই চলে এসেছি। তো ওখানে আর কি আধ ঘন্টার সময় হাঁটাহাঁটি করে তারপরে বাসায় চলে যাব। আজকে সকালের দিকে আবার এই যে একটু মেঘলা মেঘলা ভাব, গতকালকে রাতেও হালকা বৃষ্টি হয়েছে। এই যে দেখুন কচু পাতার উপরে পানি জমে আছে। তো কচু পাতায় পানি দেখলেই আমার আবার বাচ্চাদের মতন একটু দুষ্টামি করতে ইচ্ছা করে। আর ওইদিকে আজকে আবার মাছ আনা হয়েছে, এটা হচ্ছে পোনা মাছ, মেগা মাছের পোনা। তো মোনা আজকে মসজিদে যায়নি, ওর জন্য ও মাছগুলো কাটতে বসেছে, ও না হলে আমি কাটতাম। ওর একটাই সমস্যা, সকালে ঘুম থেকে উঠে না, উঠতে চায় না, জোর করে উঠালে তারপরে দেখা যায় আবার ঘুমিয়ে পড়ে। এই একটা সমস্যার জন্য ও মাঝে মধ্যে মসজিদ কামাই করে, মানে মসজিদে যেতে চায় না, জোর করে ওকে পাঠানো হয়। এদিকে দেখতে পাচ্ছেন হালকা হালকা আবার আহ রোদও চলে এসেছে।
Meow.
মিনু, হ্যাঁ মিনু। যেই মাছ দেখেছে অমনিতেই শুরু হয়ে গেছে, মনে হচ্ছে ওর হাত থেকে মাছটা মনে হয় জোর করে নিয়ে যাবে, এরকম একটা অবস্থা। অফ ক্যামেরায় আমি মাছটা রান্না করে নিয়েছি, আর এদিকে আমি আমার জন্য নাস্তাও রেডি করেছি। এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। তো আমি আজকে আবারও সকালের খাবারের জন্য ওটস রেডি করলাম। এখন আর সকালে ভাত খাই না, ওইটুকুই হচ্ছে আমার সকালের খাবার। ওজনটা কমানোর জন্য এখন একটু জোর কদমে ব্যবস্থা নিতে হবে। তো আগামীকাল থেকে ভাবছি সকালে খালি পেটে গরম পানিতে একটু মধু আর লেবুর রস দিয়ে খাবো। তো ওই জন্য গাছ থেকে যে দুই তিনটা লেবু পেড়ে নিচ্ছি। সবজি বাগানের এক পাশে আগে কিছু ফুলের গাছ লাগিয়েছিলাম, ভাবছিলাম সামনের বারান্দাটা যখন বেড়া লাগাবো তারপরে ওখান থেকে উঠিয়ে গাছগুলো নিয়ে ওখানে লাগাবো। তো কিছু গাছ উঠিয়ে লাগানো হয়ে গিয়েছিল, আর এই গাছটা একটু ছোট ছিল তাই ওটা আর উঠানো হয়নি। তো আজকে ভাবলাম ওটা উঠিয়ে আমার বারান্দায় টবে লাগিয়ে দিই, সামনে যেহেতু কয়েকটা গাছ লাগানো হয়েছে। তো এই যে দেখুন এখানে দুইটা গাছ জয়েন্ট ছিল। তো এই গাছগুলো আমার এত ভালো লাগে, পাতাগুলো অনেক সুন্দর আর বড় বড় ঝোপালো গাছ হয়, দেখতে ভালো লাগে। তো ওই জন্য ভাবলাম বাইরে তো অনেকটা লাগিয়েছি, একটা টবে লাগিয়ে দেই। এই যে দেখুন টবে লাগিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আর রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আরিয়ানের জন্য একটা ডিম পোস্ট করব। আরিয়ান স্কুলে যাওয়ার সময় হালকা কিছু খেয়ে যায়, তারপরে ফিরে এসে দেখা যায় দুপুরে মাঝে মধ্যে অল্প একটু ভাত খায়, তা না হলে দুপুরেও আবার অন্য কিছু করে দিতে হয়। মানে ওকে জোর করেও ভাত খাওয়ানো যায় না, ভাতের প্রতি একেবারেই ওর একটা অরুচি আছে, মানে ভাত খাওয়াতে গেলে জোর করে মারামারি করে খাওয়াতে হয়। ওই জন্য আমি আর বেশি জোর করি না, ও যেটা খেতে চায় সেটাই খাওয়াই। তো ডিমটা করে দিলাম, ও খেতে পারছে না, একটু গরম, তাই আমি নিজেই খাইয়ে দিচ্ছি।
রান্নাবান্না শেষ হয়ে গেছে, সকালের খাবার দাবারও শেষ। তো এখন আমি চুলাটা একটু সুন্দর করে পরিষ্কার করব। আমার চুলাটার সাড়ে পাঁচ বছর হয়ে গেছে, এত ভালো একটা সার্ভিস দিচ্ছিল, এখন পর্যন্ত একটু ফ্যাক্ট ছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে একটা চুলা একটু সমস্যা দেখা গেছে। তো ওটা আবার রিপেয়ারিং করতে হবে, আর যদি না হয় তাহলে আবার নতুন করে একটা কিনতে হবে। তো এটা যেহেতু আমার অনেক দিন আগের চুলো, আমার সব সময় পুরোনো জিনিসের প্রতি একটু বেশি মায়া পড়ে যায়, পুরোনো জিনিসগুলো চেঞ্জ করতে ইচ্ছা করে না। চুলাটা অনেক পুরনো হয়ে গেছে, তো এখনো ওটাকে <laughs> যত্ন করে রাখি। আর চুলাটা যেহেতু পরিষ্কার করলাম, চুলার আশেপাশের জায়গাটাও ভাবলাম একটু পরিষ্কার করে নেই। অনেক সময় দেখা যায় মাছ ভাজি করার সময় বা অন্য কিছু ভাজি করার সময় তেলের ছিটাফুটা পড়ে ওই জায়গাটা বেশি নোংরা হয়, যদিও এটা এক দুই দিন পর পর একবার পরিষ্কার করতে হয়। তো এই যে দেখুন, জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর চুলাটা জানলার পাশে থাকায় আর একটু বেশি ডিস্টার্ব হয়। জানালার ঠিক বাইরে আমার একটা জারা লেবুর গাছ, এই যে দেখুন। তো গাছটা লম্বা হতে হতে এখন ঠিক গড়েই চলে আসতেছে। আজকে আর ঘরে বেশি কাজকর্ম করব না, ঘরে তেমন একটা কাজও নেই। তো চলে এসেছি বাইরে কিছু কাজ করার জন্য। ওয়েদারটাও দেখতে পাচ্ছেন একটু ঠান্ডা ঠান্ডা, আজকে তেমন রোদও নেই। তো ওই ওয়েদারে আসলে গার্ডেনে কাজ করা যায়। এখানে আমি নতুন করে আরো কিছু জিঙ্গা আর বরবটির গাছ লাগিয়েছিলাম। গাছগুলো মোটামুটি লম্বা হয়ে গেছে এই মুহূর্তে। ওগুলোতে বাঁশ বা বাঁশের কঞ্চি পুঁতে দেওয়া দরকার, যাতে গাছগুলো মাচা অবধি উঠতে পারে। তো কিছুটাতে সেদিন দিয়েছিলাম, আর কিছুটা বাকি রয়ে গিয়েছিল, দেবো দেবো বলে আর দেওয়া হচ্ছিল না। আজকে ভাবলাম অনেকটা কাজ করব, মানে যত সময় কাজ করার এনার্জি পাই। তো এখানে নতুন করে যে কলার গাছগুলো লাগানো হয়েছে ওগুলোতেও একটু বাঁশ পুঁতে দিচ্ছি, যাতে গাছটা মাথায় মাচায় উঠতে পারে। গতকালকে বেশি বেশি ঘরের কাজ শেয়ার করেছি, আজকে একটু বেশি করে বাইরের কাজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই গার্ডেনের কাজ পছন্দ করেন, অনেকে ঘরের কাজ পছন্দ করেন। তো দুই দলেরই পছন্দের কথা মাথায় রেখে আমি ভিডিওগুলো করার চেষ্টা করি।
আমি কাজ করি আর ভিডিওটা চলতে থাকুক। আর সেই সাথে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর সেই সাথে যারা আজকে আমার এই চ্যানেলে নতুন, ভিডিওগুলো হয়তো আজকে ফার্স্ট দেখতেছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ঝিঙ্গাতে কঞ্চি পুঁতে দিলাম, সেই সাথে বরবটির গাছগুলোতেও কঞ্চি পুঁতে দিয়েছি। আর এখানে আমার একটা মরিচের গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাগা মরিচের গাছ। আমার জায়ের কাছ থেকে চারা এনে লাগিয়েছিলাম। তো চারাগুলো আসলে লাগানোর সময় বয়সটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো মোটামুটি যত্নও করেছিলাম। তারপরেও ওই গাছগুলো লাগানোর পর থেকেই দেখা যায় সব সময় পাতাগুলো এভাবে কুকড়ে থাকে। তো এক পর্যায়ে এসে আমি আর গাছগুলোর খেয়াল ছেড়ে দিয়েছিলাম, ভাবছিলাম যাই হোক জাহান্নামে যাক, আমি আর কষ্ট করতে পারবো না। আজকে দেখলাম গাছটাতে নতুন করে অনেক ফুল এসেছে, আর সেই সাথে ছোট ছোট অনেকটা নাগামরিচও হচ্ছে। তো ভাবলাম এই মুহূর্তে গাছটার একটু যত্ন করা দরকার। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা স্প্রেয়ার বোতলে একটু ডিটারজেন্ট পাউডার নিয়েছি, আর সেই সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে পাতাগুলোতে একটু স্প্রে করব, দেখা যাক কি হয়। তো ওটাও আমি আসলে ইউটিউবের ভিডিও দেখে ট্রাই করতেছি, জানি না কি হবে। তো ভয় লাগতেছে যদি গাছটা মরে যায়। তো চারপাশের মাটিটা একটু কুড়ে নিচ্ছি। এই যে দেখুন আমি স্প্রে করে দিচ্ছি, জানি না কি হবে। তো হলুদের গুঁড়া আর ডিটারজেন্ট পাউডার দুইটা একসাথে মিলে পানিটা কিন্তু লাল হয়ে গেছে। তো এই প্রথম একটা <laughs> এক্সপেরিমেন্টস করলাম, আমি আসলে জানতামও না যে দুইটা জিনিস একসাথে হলে কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যায়। তো পাতাগুলো কুকড়ে গেছে, তারপরে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন ছোট ছোট অনেকটা নাগামরিচ হয়েছে। তো আমি পাতার নিচের দিকেও একটু স্প্রে করে দিচ্ছি। আসলে বুঝতে পারি না কেন এই সমস্যাটা হয়, সবকটা পাতা কুকড়ে আছে। তো উপরে নিচে ভালো করে এভাবে পানিটা দিয়ে দিচ্ছি। আমি ফার্স্ট টাইম এই গাছের উপরে ট্রাই করতেছি। তারপরে গাছের চারপাশে একটু বেশি করে গোবর সার দিয়ে উপরে আবার মাটি দিয়ে দিব। ফার্স্ট টাইম যেহেতু আমি এই পদ্ধতিটা ট্রাই করতেছি, তো ওই জন্য মনের মধ্যে একটু ভয় কাজ করছিল, তাই আমি ভালো গাছগুলোতে দেইনি। প্রথমে এই কুকড়ানো একেবারে মানে লাগাম ছাড়া যে গাছটা ওটা দিয়ে শুরু করেছি। আর এই যে দেখুন আর একটা ভালো গাছ, তো ওটাতে দিচ্ছি না, আগে দেখি ওই গাছটার কি অবস্থা হয়। যদি দেখা যায় যে কুকড়ানো ভাবটা সেরে যাচ্ছে, তাহলে আমি বাকি গাছগুলোতেও একই পদ্ধতি প্রয়োগ করব।
আমার আরো একটা অভ্যাস আছে, যেদিন আমি যে কাজটায় লাগবো, ঘরের কাজে যদি লাগি তাহলে সারাদিন মনে হয় একটার পর একটা কাজ বের করতে। আজকে যেহেতু আমি বাগানের কাজ শুরু করেছি, তাই আমার যতটা কাজ পেন্ডিং হয়ে আছে সবকটা কাজ মনে হচ্ছে একসাথে করে নিব। আর আজকের যেহেতু রোদটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই আর কি একটু কাজ করা এনার্জি পাচ্ছি। তো এখানে আমার যে বড় নাগামরিচের গাছটা কিছুদিন আগে আমি ছাই ছিটিয়ে দিয়েছিলাম, এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাচ্ছি না। দেখতে পাচ্ছেন পাতাগুলো এখনো কুকড়ানো আছে। তো আরো কিছুদিন পরে দেখব যে কোনো উন্নতি হলো কিনা। তো আপাতত গাছগুলোর গোড়া একটু বেশি করে শুকনো গোবর সার দিয়ে দিচ্ছি, দেখা যাক। যত্নের তো কমতি রাখতেছি না, তারপরেও জানি না কেন নাগামরিচ এখন আর আমার আগের মতন হতে চায় না। আর এই যে দেখুন আরো একজন গায়ক বারান্দায় ফ্লোরে বসে বসে গান গাচ্ছেন, আর যে দেখলো জুবাইর ভিডিও করতেছে, ওকে বলতেছে।
খানা করিলাই মু যদি আমার বাড়ি তাও।
এখানে আরো একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমার বিড়ালের বউ এসে বারান্দার দিকে উকি মারতেছেন, হয়তো অসুস্থ বিড়ালকে, আমার বিড়ালটাকে দেখার জন্য এসেছেন।
ওকে তোমার দেখা চাইছি নি? মিনু, মিনু, তুমি বালা বালা বউ, যাইও না রে বা, যাইও না, যাইও না, যাইও না, বউ বউ, তোমার একটু চা নাস্তা খাওয়াই আও, আও না, আও আও, যাইও না, তোমার একটু চাও খাওয়াইয়া দিম, আও। অত দূরে থেকে আইয়া চা নাস্তা না করে যাইতে কিনি। ওই ওই, আমি হলাম তোমার শাশুড়ি মা, বুঝছো নি? আমি তোমার শাশুড়ি মা, ভাই আও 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 আও, যাইও না, আমার বেগুনের গাছ গুলো কামড়াইয়া খাইও না, আও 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 আও, আমি তোমার শাশুড়ি মা, একটু খাওয়া দাওয়া খাওয়ানি দাওয়ানি করুন তোমার। আও।
এই যে দেখুন ওরা লুকিয়ে লুকিয়ে গাছের ফাঁকে ফাঁকে দেখা করতেছে, আর আমরা কিন্তু ওদের পিছু নিয়েছি, দুষ্টামি করতেছি, ওর জন্য মনে হয় ওদের একটু রাগ হচ্ছে। তো আমি আবার বিড়াল দেখলেই দুষ্টামি করি। আর আমার জন্য এই যে দেখুন পেছন পেছন যাচ্ছেন। তো অলরেডি মেয়ে বিড়ালটা চলে গেছে, আর উনি এই যে দেখুন মন খারাপ করে এখানে বসে আছেন। তো যেখানে ওরা যায় আমরাও সেখানে যাই পেছন পেছন। তো আবারও ওই জায়গাটা ওরা চেঞ্জ করে। এখন এই যে দেখুন কালো বিড়ালটা এখানে শুয়ে আছে আর উনি পাহারা দিচ্ছেন। তো যাই হোক, একটু দুষ্টামি করলাম, কেউ আবার মাইন্ড করবেন না এটা নিয়ে। কিছুদিন আগে আমার একটা নতুন বেডরুমে কাজ হচ্ছিল, বারান্দায় যে ছোট বেডরুমটা, তো সেই কাজ হয়েছিল। তারপরে মনে হয় হালকা একদিন শেয়ার করেছিলাম, কাজ হওয়ার পর থেকে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু তোমার ওই বেডরুমটার কি অবস্থা, ওই বেডরুমটা এখন কে থাকে বা ওটার কি কাজ কমপ্লিট হয়েছে।
তো আমি আজকে আমার ওই বেডরুমটার ফাইনাল যে লুকটা সেটা আপনাদেরকে দেখাবো, কতটা কি কাজ করতে পেরেছি। তো অনেকেই বলেছেন যে জানালাটা এত ছোটো কেন বা এতটা উপরে কেন। আসলে রুমটা তো ছোটো আর উপর দিকেও শর্ট, ওই জন্য আর কি জানালাটাও একটু শর্ট করে করা হয়েছে। যেমন রুম, রুমের হিসাবে আর কি জানালাটা করা হয়েছে। তো এখানে যেহেতু তিন পার্টের জানালা, তো পোর্শনটাও কিন্তু তিন পার্টের হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দুই পার্টের আর কি করা হয়েছে। তো জানালাটা সাধারণত বেশি একটা খোলা হয় না, নতুন জানালা খোলার পরে দেখা যায় আবার সিটকিরিগুলো লাগানো যায় না। তো চলুন ঘরের ভেতরটা আপনাদেরকে দেখিয়ে আসি। এই যে দেখুন, এখানে বড় সাইজের একটা খাট আনা হয়েছিল। ওই খাটটা মনে হয় আমি কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেকে বলেছেন যে আপু এটা এখানে খাট কেন রাখলে, আমি তো ভাবছিলাম ড্রয়িং রুম করবে। তো আসলে একটা ড্রয়িং রুম করার কথাই ছিল, তবে এখন যেহেতু আমার বেডরুম শর্ট, জুবাইরও আমাদের বাসায় থাকে, ওর জন্য আর কি এখানে একটা খাট রাখা হয়েছে, ওখানে জুবাইর থাকে। তো ভবিষ্যতে কিন্তু এটা মানে এই ড্রয়িং রুম রাখবো, সোফা রাখবো, তারপরে মধ্যে একটা টি টেবিল রাখবো আর চারপাশটা সাজিয়ে রাখবো। তো এখন রুম শর্ট হওয়াতে আর কি এখানে খাটটা রাখা হয়েছে, পরে খাটটা এখান থেকে বের করে নিব। তো এই যে দেখুন আমার সামনের বারান্দা, সামনের বারান্দা দিয়ে ঢুকে এখানে ছোট একটা টি টেবিল রেখেছি। আর কেউ আসলে আসলে খাটের মধ্যেই বসতে পারে, সমস্যা হয় না। আর আমাদের বেডরুমে তো সোফা রাখা আছে, ওখানেও কেউ এলে বসে। তো আপাতত এটাকে বেডরুম হিসাবে আর কি কাজে লাগাচ্ছি। এই যে দেখুন জানলার পাশে খাটটা রাখা হয়েছে, আর খাটটা যেহেতু অনেক বড় ওই জন্য আর কি রুমের বেশি অর্ধেকটা জায়গা খাটটা নিয়ে নিয়েছে, ওই জন্য আর ওই পাশে বেশি একটা কিছু করা যায় না। এখানে সামান্য জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন ছোট একটা সোফা রাখা যাবে। আর এখানে জুবাইরের ব্যাগ, তারপর একটা নামাজের পাটি রাখা হয়েছে। আরিয়ানের বাবা বেশিরভাগ সময় ওই রুমে নামাজ পড়েন, জুবাইরও নামাজ পড়ে, যার জন্য এখানে একটা নামাজের পাটি। আর এই যে রুমের সম্পূর্ণ লুকটা বাইরের দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর থেকে বেশি কাজ করতে পারিনি, আমার ইচ্ছা ছিল রুমটাকে অনেক সুন্দর করে সাজাবো, কিন্তু পরে কিছু একটা ফাইন্যান্সিয়াল সমস্যা আর কি, আর কাজটা বন্ধ করে দিয়েছি। ঘরের কাজ আসলে একসাথে করা যায় না, অনেক টাকা খরচ হয়। তো যেটা এই মুহূর্তে আর পারবো না, আপাতত এভাবেই থাক, পরে সময় করে করব। আর এই যে দেখুন আমার পেছনের বারান্দা থেকে আমার গার্ডেনটা দেখা যায়, প্লাস আমার নতুন রান্নাঘরটাও দেখা যায়। উপরে ছোট একটা ফ্যান দেওয়া হয়েছে, আর এই যে একটা বাল্ব। তো উপরেও সিলিং দিলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু এখন আর হবে না। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, আল্লাহর হুকুম হয় সামনের দিকে করব, আপাতত এইটুকুই। তো এখানে জুবাইর থাকে, ও পড়াশোনা করে।
সন্ধ্যার পরে আমি যেই একটু কোরআন তেলাওয়াতে বসেছি, দেখতে পাচ্ছেন আরো একজন চলে এসেছেন ডিস্টার্ব করার জন্য। তো আমি আসলে এই ভিডিওগুলো শেয়ার করতে চাইছিলাম না, জুবাইর ভিডিও করে নিয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা, যার ছাগলের কাণ্ডটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা হয়তো ভাবতে পারেন খাটের উপরে ছাগল ছাগল কেন উঠবে। আমার ছাগলটাকে কিন্তু বিকালের দিকে বাথরুমে ঢুকিয়ে সুন্দর করে হাঁটু পর্যন্ত পা ধুয়ে পরিষ্কার করে তারপরে ঘরে ঢোকানো হয়। আর দুই তিন দিন পর পর ওকে গোসল করানো হয়, যাতে গায়ের মধ্যে কোনো উকুন, আটাল বা ধুলাবালু না থাকে। আর আমার ছাগলটা এমনিতেও পরিষ্কার। তো ও কিন্তু বাসায় এসেই সোফার উপরে বসে পড়ে এরকম করে, ওর জন্য ওকে আর কি একটু পরিষ্কারভাবেই রাখা হয়। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।